এবার আমরা দ্বিপদ নামকরণ নিয়ে আলোচনা করব। দ্বিপদ নামকরণের সংজ্ঞা রয়েছে, দ্বিপদ নামকরণের নানান নিয়মকানুন রয়েছে, সেগুলোই আমরা জানবো। তাহলে চলো আলোচনা শুরু করা যাক। আমরা দ্বিপদ নামকরণের সংজ্ঞাটা বই থেকেই পড়ব। বই বলা হচ্ছে একটা জীবের বৈজ্ঞানিক নাম দুটি অংশ বা পদ দ্বারা গঠিত। দ্বিপদ নাম দুটি অংশ বা পদ দ্বারা গঠিত। প্রথম অংশটি হয় তার গণের নাম, প্রথম অংশটি হয় তার গণের নাম এবং পরের অংশটি হয় তার প্রজাতির নাম। উদাহরণ হিসেবে বলা আছে গোল আলুর বৈজ্ঞানিক নাম হচ্ছে সোলানাম টিউবারোসাম। গোল আলুর বৈজ্ঞানিক নাম হচ্ছে সোলানাম টিউবারোসাম। আমি এখানেও লিখি সোলানাম টিউবারোসাম। গোল আলুর বৈজ্ঞানিক নাম হচ্ছে সোলানাম টিউবারোসাম। এখানে সোলানাম হচ্ছে গণের নাম, সোলানাম হচ্ছে গণের নাম। এই সোলানাম যে পদটা আছে সেটা হচ্ছে গোল আলুর গণের নাম, এটা হচ্ছে গণের নাম বা জেনাসের নাম। আর টিউবারোসাম যেটা, এটা হচ্ছে গোল আলুর, দেখো এখানে টিউবারোসাম হচ্ছে গোল আলুর প্রজাতির নাম, টিউবারোসাম হচ্ছে প্রজাতির নাম বা স্পেসিসের নাম, টিউবারোসাম হচ্ছে প্রজাতির নাম বা স্পেসিসের নাম। তাহলে আমরা দেখতে পাচ্ছি একটা জীবের গণের নাম এবং প্রজাতির নাম দুইটা পদ, এই দুইটা পদের নামকেই কিন্তু বলা হচ্ছে দ্বিপদ নাম। সংজ্ঞাটা এবার দেখো, এরূপ দুটি পদ দ্বারা গঠিত নামকেই বলা হয় দ্বিপদ নাম এবং এই নামকরণের প্রক্রিয়াটা কি বলা হয়? দ্বিপদ নামকরণ বা binomial nomenclature. Binomial nomenclature. তাহলে দুটাই কিন্তু সংজ্ঞাতে আসতে পারে, পরীক্ষা আসতে পারে দ্বিপদ নাম কাকে বলে, তখন তোমরা লিখবে একটা জীবের দুই পদে নাম থাকে, তার প্রথম পদটা হয় গণের নাম এবং পরের পদটা হয় প্রজাতির নাম। এভাবে দুই পদের নামটাকেই বলা হয় দ্বিপদ নাম। যদি পরীক্ষায় আসে দ্বিপদ নামকরণ কাকে বলে বা binomial nomenclature কাকে বলে, তখন তোমরা লিখবে কোনো জীবের দুই পদে নামকরণ করার প্রক্রিয়াটাকে বলা হয় দ্বিপদ নামকরণ প্রক্রিয়া। ঠিক আছে? এখন একটা জীবের দ্বিপদ নাম আমরা কি চাইলেই দিতে পারি? এরকম নাম কি আমরা চাইলেই দিতে পারি? না, কিছু নীতিমালা আছে, কিছু রুলস আছে, কিছু কোড আছে। দ্বিপদ নামকরণ করার জন্য কিছু নীতিমালা বা কোড রয়েছে, সেই কোডগুলোকে কি বলা হচ্ছে? যদি আমরা কোনো উদ্ভিদের নামকরণ করতে চাই, কোনো উদ্ভিদের এরকম দ্বিপদ নামকরণ করতে চাই, আমাদের কিছু কোড মানতে হবে। সেই কোডগুলোকে বলা হয় International Code of Botanical Nomenclature বা সংক্ষেপে বলা হয় ICBN। এটার পূর্ণ রূপটা খুবই বেশি গুরুত্বপূর্ণ, তোমরা পরীক্ষার জন্য মুখস্থ করবে। International Code of Botanical Nomenclature. Botany মানে হলো উদ্ভিদ। যে কোনো উদ্ভিদের নামকরণ করতে আমরা যে নিয়মকানুনগুলো ব্যবহার করি, যে কোডগুলোকে আমরা মান্য করি, সেই কোডগুলোকেই বলা হচ্ছে International Code of Botanical Nomenclature. উদ্ভিদের নামকরণের জন্য এই কোডগুলোকে আমাদের মেনে চলতে হয়। কোড মানে কিছু নিয়মকানুন।
কিন্তু আমরা যদি কোনো প্রাণীর বৈজ্ঞানিক নাম দিতে চাই, এরকম দুই পদে একটা নাম দিতে চাই কোনো প্রাণীর, যেমন মানুষের দ্বিপদ নাম হলো হোমোস্যাপিয়েন্স, রুই মাছের বৈজ্ঞানিক নাম হচ্ছে ল্যাবেও রুহিটা, এরকম আমরা যদি কোনো প্রাণীর বৈজ্ঞানিক নাম দিতে চাই তাহলে আমাদের যে নীতিমালা মান্য করতে হয় তার নাম হলো international code of zoological nomenclature. এই যে দেখো জুলজি, জুলজি মানে হচ্ছে প্রাণী। তাহলে বুঝতে পারছো ICZN এর পূর্ণরূপ হচ্ছে international code of zoological nomenclature, R ICBN এর পূর্ণরূপ হচ্ছে international code of botanical nomenclature. এগুলো কি? এগুলো এক ধরনের নিয়ম, লিখিত নিয়ম কিছু। এই লিখিত নিয়মগুলোকেই বলা হচ্ছে কিন্তু কোড, ইন্টারন্যাশনাল কোড। এই নিয়মকানুনগুলো মেনে আমাদের নামকরণগুলো করতে হবে। তাহলে দেখো এখানে লেখা আছে, দেখো এই কোডগুলো পুস্তক আকারে লিখিত দলিল, মানে এগুলো এক ধরনের নিয়ম। এই কোডগুলো এক ধরনের হচ্ছে নিয়ম কানুন, এই কোডগুলো হচ্ছে এক ধরনের নিয়ম কানুন, এটা আমাদের মনে রাখতে হবে। নামকরণ ল্যাটিন শব্দে হওয়ায় জীবের বৈজ্ঞানিক নাম সারা বিশ্বে একই নামে পরিচিত হয়। তাহলে নামকরণগুলো এক একটা অঞ্চলে এক একটা ভাষা কিন্তু প্রচলিত। নামকরণগুলো এক একটা অঞ্চলে এক একটা ভাষায় কিন্তু হয় না, নামকরণগুলো পুরো বিশ্বে ল্যাটিন ভাষায় হয়। পুরো বিশ্বের যে কোনো জীবের বৈজ্ঞানিক নাম কিন্তু ল্যাটিন ভাষায় রয়েছে। এখন ল্যাটিন ভাষায় কেন? অনেকে জিজ্ঞেস করে যে স্যার ইংরেজি নামে কেন দেওয়া হয় না দ্বিপদ নামটা? দেখো দ্বিপদ নামকরণ কিন্তু শুরু হয়েছিল দেখো এই যে 1753 সালে ক্যারোলাস লিনিয়াসের মাধ্যমে। ইতিহাসে পরে যাচ্ছি। 1753-এ ওই সময়তে কিন্তু ইংরেজি ভাষা এত জনপ্রিয় ছিল না। এখন যেমন ইংরেজি বিশ্বব্যাপী পরিচিত একটা ভাষা, ইংরেজরা পুরো বিশ্ব প্রায় দখল করে নিয়েছিল, তারা সব জায়গায় তাদের ভাষাটা ছড়িয়ে দিয়েছে। বর্তমানে সব জায়গায় সবাই ইংরেজিতেই কথা বলে, সবাই কিন্তু ফার্স্ট ল্যাঙ্গুয়েজ অথবা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে ইংরেজিকে ব্যবহার করে। কিন্তু 1753-র দিকে যে সময় দ্বিপদ নামকরণ শুরু হয়, এই সময় কিন্তু ইংরেজি অত জনপ্রিয় ভাষা ছিল না। তখন বিজ্ঞানীরা বেশিরভাগ বিজ্ঞান চর্চা করতেন ল্যাটিন ভাষায়, এই জন্য দ্বিপদ নামগুলো কিন্তু আমরা পাই ল্যাটিন ভাষায়। ঠিক আছে, দ্বিপদ নামকরণ এই জন্য ল্যাটিন ভাষায় করা হয়। নামগুলো এই জন্য আমাদের কঠিন লাগে। দেখো আলুকে বলা হচ্ছে সোলানাম টিউবারোসাম, আলুকে পটেটো বলা হচ্ছে না, ইংরেজিতে বলা হচ্ছে না, একটু ল্যাটিন ভাষায় সোলানাম টিউবারোসাম বলা হচ্ছে। ধানকে ওরাইজা স্যাটিভা বলা যায়, রাইস বলা হয় না। তারপরে আমকে কিন্তু ম্যানগিফেরা ইন্ডিকা বলা হয়, ম্যাঙ্গো বলা হয় না। এর কারণ হচ্ছে ল্যাটিন ভাষায় নামকরণ করা হয়েছে। আর ল্যাটিন ভাষায় কেন? কারণ ওই সময় দ্বিপদ নামকরণ যেই সময় করা হয় ওই সময় ল্যাটিন ভাষায় বিজ্ঞানীদের কাছে পরিচিত একটা ভাষা ছিল। ইতিহাসটা একটু জেনে নিই। 1753 সালে সুইডিশ বিজ্ঞানী, মানে সুইডেনের বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস, তিনি কি করেন, স্পেসিস প্ল্যান্টারাম নামক একটা বই লিখেন। এই তথ্যটা খুব দরকারি, তাহলে আমরা মনে রাখবো 1753 সালে ক্যারোলাস লিনিয়াস স্পেসিস প্ল্যান্টারাম নামক বইটা লিখেন এবং এই বইটিতে তিনি উদ্ভিদ বিজ্ঞানের এক গুরুত্বপূর্ণ অধ্যায় সূচনা করেন। কি করেন তিনি? কারণ প্রকাশনার মাধ্যমে তিনি দ্বিপদ নামকরণ পদ্ধতির প্রবর্তন করেন। তাহলে কোন বইয়ে তিনি দ্বিপদ নামকরণের কথা মেনশন করেন? স্পেসিস প্ল্যান্টারাম। কত সালে? 1753 সালে। 1753 সালে তিনি যখন স্পেসিস প্ল্যান্টারাম নামের বইটা লেখেন, এই বইয়েই তিনি দ্বিপদ নামকরণের পদ্ধতিটার প্রবর্তন করেন। আমরা এটা মনে রাখবো। তিনি এই সময় গণ এবং প্রজাতি সংজ্ঞা দেন। এটাও এমসিকিউ আসে যে সর্বপ্রথম গণ এবং প্রজাতি সংজ্ঞাকে দিয়েছিলেন, গণ এবং প্রজাতি সংজ্ঞাকে দিয়েছিলেন, সেটা হচ্ছে ক্যারোলাস লিনিয়াস।
তিনি প্রথম ওই গ্রন্থে জীবের শ্রেণী, বর্গ, গণ, প্রজাতি এই ধাপগুলোকে ব্যবহার করেন। ওই যে একটু আগে আমরা জানলাম যে আমরা একটা প্রাণীকে বা একটা জীবকে যখন শ্রেণীবিন্যস্ত করতে চাই তখন আমাদের কিন্তু 7টা র্যাঙ্ক বা ধাপের প্রয়োজন হয়। এই 7টা র্যাঙ্কের কিন্তু ধারণা ক্যারোলাস লিনিয়াসই দিয়েছিলেন এই বইয়ের মাধ্যমে। তো যাই হোক, ক্যারোলাস লিনিয়াসের দ্বিপদ নামকরণের পদ্ধতি আমরা এখন একটু পরে জানবো। আপাতত আমরা ইতিহাসটা একটু বোঝার চেষ্টা করলাম। ইতিহাসটা আশা করি তোমরা বুঝছো। দ্বিপদ নামকরণের জনক হচ্ছে ক্যারোলাস লিনিয়াস। তিনি স্পেসিস প্ল্যান্টারাম নামের বইয়ের মধ্যেই দ্বিপদ নামকরণ প্রথম প্রবর্তন করেন। তিনি গণ, প্রজাতি এগুলোর সংজ্ঞাও প্রদান করেন। শ্রেণীবিন্যাসের যে র্যাঙ্কগুলো বা ধাপগুলো রয়েছে, যেমন হচ্ছে রাজ্য, তারপরে রয়েছে বিভাগ, তারপরে ক্লাস, তারপর অর্ডার, তারপরে হচ্ছে ফ্যামিলি, জেনাস, স্পেসিস, এই যে বিভিন্ন পদগুলা, ধাপগুলা, সেগুলোকে কিন্তু তিনি প্রথম ব্যবহার করেন। ঠিক আছে, এবার আমরা দ্বিপদ নামকরণের যে নিয়ম কানুনগুলো রয়েছে, বর্তমান যে নিয়ম কানুনগুলো রয়েছে সেগুলো একটু জানবো। দেখো, এগুলাই কিন্তু সেই কোড, দ্বিপদ নামকরণের কোড। ওই যে আমরা আইসিবিএন বা আইসিজেডএন পড়লাম না, এগুলাই হচ্ছে সেই নিয়মকানুন। এই নিয়মকানুনগুলো আমরা একটু বুঝে বুঝে পড়ার চেষ্টা করব। প্রথমে দেখো, নামকরণ ল্যাটিন ভাষায় অথবা ল্যাটিন ভাষার মতো করে উপস্থাপন করতে হবে, বুঝছো? দ্বিপদ নামকরণ তোমাকে ল্যাটিন ভাষায় বলতে হবে অথবা ল্যাটিনের মতো করে উপস্থাপন করতে হবে, সরাসরি ইংরেজি ভাষায় বা বাংলা ভাষায় বলা যাবে না। একটা উদাহরণ দেওয়া আছে, দেখো। দেখো, তরুণ প্রাণীবিজ্ঞানী সাজিদ আলী হাওলাদার সম্প্রতি এক নতুন প্রজাতির ব্যাঙ আবিষ্কার করেন। ব্যাঙকে তিনি খুঁজে পান, যা কেবল ঢাকার বিভিন্ন অঞ্চলে পাওয়া যায়, মানে ঢাকা শহরের সংসদ ভবনের আশপাশের অঞ্চলে এই ব্যাঙটাকে শুধু পাওয়া যায়। এই জায়গাতে তিনি একটা ব্যাঙ আবিষ্কার করেন এবং নাম দেন, দেখো, নাম দেন জাকেরানা ঢাকা। নাম দেন জাকেরানা ঢাকা। দেখো, নামটা কিন্তু বাংলা শব্দ থেকে এসছে, ঢাকা দ্বিপদ নামের মধ্যে কিন্তু পাচ্ছি আমরা। জাকেরানা এটাও একটা মানুষের নাম। দেখো, পরে বলা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিজ্ঞান বিভাগের প্রতিষ্ঠাতা আল কাজী জাকের হোসেনের নামের প্রতি সম্মান দেখিয়ে তিনি এই গণের এরকম জাকেরানা নামকরণ করেন। তাহলে দেখো, জাকের নামটা কিন্তু আমাদের দেশি নাম, যদি এটা আরবি শব্দ, তারপরে হচ্ছে দেশি নাম, তো বাংলায় পরিচিত একটা নাম, এটা কিন্তু দ্বিপদ নামে ব্যবহার হয়েছে। কিন্তু জাকের ঢাকা এভাবে বলা হচ্ছে না, দেখো জাকের রানা ঢাকা বলা হচ্ছে, যে জাকের রানা বলা হচ্ছে, একটু ল্যাটিনে কনভার্ট করা হয়েছে নামটা। নাম ল্যাটিনেই করতে হবে তোমাকে। বাংলাদেশের শব্দ তুমি ল্যাটিনে কনভার্ট করে তারপরে দ্বিপদ নামকরণে তোমার যেতে হবে। সরাসরি তুমি বাংলাদেশি শব্দ বা আরবি শব্দ এরকম ব্যবহার করতে পারবে না। 2 নম্বর নিয়মটা একটু লক্ষ্য করো তোমরা। 2 নম্বর নিয়মে কি বলা হচ্ছে? 2 নম্বর নিয়মে বলা হচ্ছে বৈজ্ঞানিক নামের দুটি অংশ থাকবে। প্রথম অংশটি হবে তার গণের নাম, আমি একটু আগেও বললাম। পরের অংশটি হবে তার প্রজাতির নাম। যেমন ল্যাবেও রুহিটা, এটা হচ্ছে রুই মাছের বৈজ্ঞানিক নাম। রুই মাছের বৈজ্ঞানিক নাম হচ্ছে ল্যাবেও রুহিটা। এই কালিটা দেখা যাবে না। রুই মাছের বৈজ্ঞানিক নাম হচ্ছে, রুই মাছের বৈজ্ঞানিক নাম হচ্ছে ল্যাবেও রুহিটা।
রুই মাছের বৈজ্ঞানিক নাম হচ্ছে ল্যাবেও রুহিটা। এখানে এই ল্যাবেও নামটা হচ্ছে তার গণের নাম আর রুহিটা হচ্ছে তার প্রজাতির নাম। দ্বিপদ নামে দুইটা পদ থাকবে, প্রথম পদটা হবে গণের নাম এবং পরের পদটা হবে প্রজাতির নাম। এখানে বলাই হচ্ছে দেখো ল্যাবেও হচ্ছে গণের নাম এবং রুহিটা হচ্ছে তার প্রজাতির নাম। ঠিক আছে। তারপর বলা হচ্ছে জীবজগতের প্রতিটি বৈজ্ঞানিক নামকে অনন্য বা ইউনিক হতে হবে, কারণ একই নাম দুটি পৃথক জীবের ব্যবহারের জন্য অনুমতি নেই। প্রত্যেকটা জীবের জন্য বৈজ্ঞানিক নাম আলাদা আলাদা হবে। হয়তো অনেক সময় গণের নাম একই হতে পারে, কিন্তু প্রজাতির নাম অবশ্যই ভিন্ন হওয়া লাগবে, ভিন্ন হতেই হবে। দুটা জীবের সেম বৈজ্ঞানিক নাম কিন্তু হবে না। যেমন বাটা মাছের যদি আমি বলি, বাটা মাছের বৈজ্ঞানিক নাম কি? বাটা মাছের বৈজ্ঞানিক নাম হচ্ছে ল্যাবেও বাটা। বুঝতে পারছো? দ্বিপদ নামকরণে অবশ্যই নামগুলো ইউনিক হতে হবে। এটা ল্যাবেও রুহিটা আর এটা হলো ল্যাবেও বাটা। হয়তো গণের নাম মিল পাওয়া যাচ্ছে, গণের নাম সেম হচ্ছে, কিন্তু প্রজাতির নাম দেখো আলাদা হয়ে যাচ্ছে। এটাই বলা হচ্ছে এখানে। তারপরে কি বলা হচ্ছে একটু লক্ষ্য করো। বলা হচ্ছে বৈজ্ঞানিক নামের প্রথম অংশের প্রথম অক্ষর বড় অক্ষর হবে। অর্থাৎ বৈজ্ঞানিক নামের প্রথম যে পদটা আছে তার প্রথম অক্ষরটা বড় হাতের অক্ষরে হবে। প্রথম পদের বা গণের নামের প্রথম অক্ষরটা বড় হাতের অক্ষরে হবে। এই যে দেখো বড় হাতের অক্ষর, এটা বড় হাতের অক্ষর। তাহলে দ্বিপদ নামকরণ যখন আমরা করব তখন আমাদের গণের নামটা থাকবে বা প্রথম পদটা থাকবে, প্রথম পদের প্রথম অক্ষরটা বড় হাতের অক্ষরে হবে। তারপরে বলা হচ্ছে বাকি অক্ষরগুলো ছোট হাতের অক্ষরে হবে। অর্থাৎ এই বাকি অক্ষরগুলো, এই যে ল্যাবিওর বাকি অক্ষরগুলো ছোট হাতের অক্ষরে। দ্বিতীয় অংশটির মানে দ্বিতীয় পদটির প্রথম অক্ষর ছোট হাতের অক্ষরে হবে। দ্বিতীয় পদের প্রথম অক্ষরটা দেখো, দ্বিতীয় পদের প্রথম অক্ষরটা হচ্ছে ছোট হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর। এই জিনিসটা আমরা মনে রাখবো। দ্বিপদ নামকরণ যখন আমরা করব দুটা পদ থাকবে, প্রথম পদের প্রথম অক্ষরটা বড় হাতের অক্ষর এবং পরের পদের প্রথম অক্ষরটা হবে ছোট হাতের অক্ষর। বাকি সবাই মোটামুটি ছোট হাতের অক্ষর হবে। অর্থাৎ গণের নামের প্রথম অক্ষর বড় হাতের অক্ষরে হয় এবং প্রজাতির নামের প্রথম অক্ষর ছোট হাতের অক্ষরে হয়। এখানে কিছু উদাহরণ দেওয়া আছে, দেখুন, যেমন দেখো পেঁয়াজের বৈজ্ঞানিক নাম হচ্ছে অ্যালিয়াম সেপা। এখানে এই যে এটা দেখো বড় হাতের অক্ষরে আছে। সিংহ এর বৈজ্ঞানিক নাম হচ্ছে প্যান্থেরা লিও, এখানে যে দেখো পি বড় হাতের অক্ষরে আছে। তার মানে গণের নামের প্রথম অক্ষরটা বড় হাতের অক্ষর, কিন্তু প্রজাতির নামের প্রথম অক্ষরগুলো দেখো ছোট হাতের অক্ষরে আছে। ঠিক আছে। তারপরে লক্ষ্য করো বৈজ্ঞানিক নাম মুদ্রণের সময় সর্বদা ইটালিক অক্ষরে লিখতে হবে। ইটালিক মানে হচ্ছে তুমি যখন কম্পিউটারে টাইপ করবে তখন ইটালিক বলে একটা বিশেষ ব্যবস্থা পাওয়া যায়, লিখলে ফন্টগুলো একটু বাঁকা বাঁকা হয়ে যায়। লক্ষ্য করো ওরাইজা স্যাটিভা হচ্ছে ধানের বৈজ্ঞানিক নাম, দেখো একটু বাঁকানো অবস্থায় লেখা আছে, কিন্তু ওরাইজা স্যাটিভাকে সোজা করে লেখা যেত, কিন্তু অক্ষরগুলো একটু বাঁকানো অবস্থায় আছে। এভাবে যদি বাঁকানো অবস্থায় থাকে, যদি বাঁকানো অবস্থায় থাকে কোনো শব্দ, সেটাকেই বলা হয় কিন্তু ইটালিক অবস্থা, সেটাকেই বলা হয় ইটালিক অবস্থা। বৈজ্ঞানিক নামগুলোকে টাইপ করার সময় অবশ্যই ইটালিক অবস্থায় লিখতে হবে। কাতলা মাছের বৈজ্ঞানিক নাম হচ্ছে কাতলা কাতলা, দেখো ইটালিকে লেখা আছে। এবার চলো দেখো, যদি দ্বিপদ নামকরণগুলো আমরা হাতে লিখি তাহলে গণ ও প্রজাতির নামের নিচে আলাদা আলাদাভাবে দাগ দিতে হবে। আমি কিন্তু দিয়েছি, তোমরা লক্ষ্য করেছো কিনা। আমি যখন রুই মাছের বৈজ্ঞানিক নাম লিখেছিলাম, ল্যাবের নিচেও একটা দাগ দিয়েছি, রুহিটার নিচেও একটা দাগ দিয়েছি। এই দাগগুলোকে বলা হয় আন্ডারলাইন। আন্ডারলাইন করতে হবে, নিচে দাগ দিতে হবে। আবার একটা দাগ দেওয়া যাবে না, এরকম একটা লম্বা দাগ দিয়ে দিবে তা কিন্তু হবে না, আলাদা আলাদা দাগ দিতে হবে। গণের নামের নিচে একটা দাগ দিতে হবে, প্রজাতির নামের নিচে আরেকটা দাগ দিতে হবে। গণের নামের নিচে একটা দাগ, প্রজাতির নামের নিচে কিন্তু আরেকটা দাগ। একটা দাগে তুমি পুরোটাই কভার করতে পারবে না। এই আন্ডারলাইন জিনিসটা করতে হবে হাতে লেখার সময়, তাহলে আন্ডারলাইন। আর যদি আমরা কম্পিউটারে টাইপ করি তাহলে ইটালিক। যেহেতু তোমাদের কম্পিউটারে টাইপ করে পরীক্ষা দেওয়ার কোনো হচ্ছে সুযোগ নাই, তোমাদের হাতেই লিখতে হবে। এটা খুব ভালো করে মনে রেখো। অনেকবার কিন্তু পরীক্ষায় প্রশ্নতে এভাবে এসছে যে ধরা যাক যে আমের বৈজ্ঞানিক নাম লেখো, আম গাছের বৈজ্ঞানিক নাম লেখো। ছেলেমেয়েরা ক মার্কের যে প্রশ্ন সেখানে উত্তরে লিখেছে ম্যানগিফেরা ইন্ডিকা, বানান কোনো জায়গায় ভুল যায়নি, তার নাম্বার পাওয়ার কথা, কিন্তু সে নাম্বার পায় না, কারণ সে লিখেছে ম্যানগিফেরা ইন্ডিকা কিন্তু নিচে সে আন্ডারলাইন করেনি। হয়তো রুই মাছের বৈজ্ঞানিক নাম এসেছে, তুমি লিখলে ল্যাবে রুহিটা, কিন্তু নিচে আন্ডারলাইন করলে না হাতে লেখার সময়, নাম্বার কিন্তু পাবে না। এটা ভালো করে মনে রাখতে হবে। যদি কয়েকজন বিজ্ঞানী একই জীবকে বিভিন্ন নামকরণ করেন তবে অগ্রাধিকার আইন অনুসারে প্রথম বিজ্ঞানী কর্তৃক প্রদত্ত নামটি গৃহীত হবে। ধরা যাক একই জীবের নামকরণ কয়েকজন বিজ্ঞানী করলেন, কয়েকজন বিজ্ঞানী একই জীবের নামকরণ করে ফেললেন, তাহলে সর্বপ্রথম যে বিজ্ঞানীটা নামকরণ করেছিলেন তার জন্যই কিন্তু নামকরণটা বরাদ্দ হবে, অন্য বিজ্ঞানীদের নামগুলা কিন্তু গ্রহণযোগ্য হবে না। একটা উদাহরণ তোমাদেরকে বলি, তাহলে ব্যাপারটা ভালো বুঝতে পারবে। ধরা যাক একটা বিশেষ ধরনের হরিণ যার নামকরণ করতে হবে। অনেক আগে 1815 সালে ওর্ড নামক একজন বিজ্ঞানী হরিণটার বৈজ্ঞানিক নাম দিলেন হলো অ্যান্টিলোক্যাপ্রা। হরিণের বৈজ্ঞানিক নাম দিলেন অ্যান্টিলোক্যাপ্রা আমেরিকানা। তিনি হরিণের বৈজ্ঞানিক নাম দিলেন অ্যান্টিলোক্যাপ্রা আমেরিকানা। পরে দেখা গেল তার অনেক পরে 1855 সালে জন গ্রে নামক একজন বিজ্ঞানী হরিণের নামকরণ করলেন অ্যান্টিলোক্যাপ্রা। তোমরা এগুলো মুখস্থ করবে না, জাস্ট আমি উদাহরণ বোঝাচ্ছি তোমাদেরকে। অ্যান্টিলোক্যাপ্রা অ্যান্টিফ্লেক্সা।
অ্যান্টিলোক্যাপ্রা অ্যান্টিফ্লেক্সা। তাহলে দেখো একই হরিণের দুইটা বৈজ্ঞানিক নাম পাওয়া গেল, একটা বিশেষ ধরনের হরিণের দুইটা বৈজ্ঞানিক নাম পাওয়া গেল। একজন বিজ্ঞানী উড, তিনি নামটা দিয়েছেন 1815 সালে। আরেকজন বিজ্ঞানী জন গ্রে, তিনি নামকরণ করলেন 1855 সালে। তাহলে দেখো একই জীবের দুইটা আলাদা আলাদা কিন্তু বৈজ্ঞানিক নাম পেলাম। এরকম পরিস্থিতি তৈরি হলে অগ্রাধিকার আইন অনুসারে, অগ্রাধিকার আইন কি তোমরা বুঝতেই পারছো, আগে আসলে আগে পাবে, এরকম আইন, যে বিজ্ঞানী আগে নামকরণ করবে তারটাই কিন্তু গ্রহণ করা হবে। এই অগ্রাধিকার আইন অনুসারে প্রথম বিজ্ঞানী কর্তৃক দেওয়া নামটাই গৃহীত হবে। অর্থাৎ এখানে কিন্তু এই জন গ্রেকে বলা হবে যে ভাই তুমি পরে এসছো, তুমি নামকরণ পরে করছো, তোমার নামটা নেওয়া হচ্ছে না, তোমার নামটা তাহলে নেওয়া হচ্ছে না, তাহলে এই নামটা কিন্তু তাহলে নেওয়া হবে না, নিতে হবে কোনটা, এই যে গ্রিন সিগন্যাল, এইটা ওল্ডের নামটাই নেওয়া হবে। এটাই হলো অগ্রাধিকার আইন। তাহলে যে বিজ্ঞানী আগে নামকরণ করবেন তার নামটাই গ্রহণযোগ্য হবে, পরে যে নামটা দিয়েছেন তারটা গ্রহণযোগ্য হবে না। এই আইনটাকে বলা হয় কিন্তু অগ্রাধিকার আইন। সবশেষের রুলটা লক্ষ্য করো, যিনি প্রথম কোনো জীবের বিজ্ঞানসম্মত নাম দিবেন তার নাম প্রকাশের সালসহ, তার নামটা প্রকাশের সালসহ উক্ত জীবের বৈজ্ঞানিক নামের শেষে সংক্ষেপে সংযোজন করতে হবে। যেমন উদাহরণ হিসেবে দেওয়া আছে দেখো হোমোস্যাপিয়েন্স, হোমোস্যাপিয়েন্স এটা হচ্ছে মানুষের বৈজ্ঞানিক নাম। এল, এল লিখে ডট দেওয়া আছে, দেখো এল লিখে ডট দেওয়া আছে, এল লিখে ডট দেওয়া আছে, দিয়ে একটা কমা দেওয়া আছে, দিয়ে প্রকাশের সালটা দেওয়া আছে। অর্থাৎ যে নামকরণ করবেন তার নামের জাস্ট একটা সংক্ষিপ্ত অংশ, প্রথম অক্ষর অথবা প্রথম দুই তিন অক্ষর, দুই তিন অক্ষর অনেক সময় ব্যবহার হয়, প্রথম অক্ষর অথবা প্রথম দুই তিন অক্ষর অর্থাৎ নামের সংক্ষিপ্ত অংশ এবং প্রকাশের সালটা বৈজ্ঞানিক নামের শেষে দিয়ে দিতে হবে। যেমন দেখো অরাইজা স্যাটিভা ধানের বৈজ্ঞানিক নাম, এল ডট, এল ডট দ্বারা আসলে লিনিয়াস বোঝাচ্ছে 1753, অর্থাৎ ক্যারোলাস লিনিয়াস মানুষের বৈজ্ঞানিক নাম দিয়েছিলেন 1758 সালে এবং অরাইজা স্যাটিভা বা ধানের বৈজ্ঞানিক নাম দিয়েছিলেন 1753 সালে। এটাই বলা হচ্ছে যে এল দ্বারা লিনিয়াসের নামের সংক্ষিপ্ত রূপ বোঝাচ্ছে। তবে এই জিনিসটা আসলে আমরা ব্যবহার করি না দৈনন্দিন গবেষণা এবং পাঠে, এটা অনেক সময় লেখা হয় না, এটা লিখতে গেলে আমাদের বেশি কষ্ট হয়, সালটার মুখস্থ করা অনেক কঠিন, আমরা শুধু বৈজ্ঞানিক নামটুকুই লিখি, লাস্টের এই নিয়মটা আসলে প্র্যাকটিস করা হয় না। এখন এই ব্যাপারগুলো তোমরা কি করবে, খুব ভালো করে তোমরা মুখস্থ করবে, কারণ বিগত বছরগুলোতে দ্বিপদ নামকরণের নিয়মকানুনগুলো লিখো, এরকম অনেকবার প্রশ্ন এসছে, এই নিয়মকানুনগুলো তোমাদের লিখতে হবে। এত উদাহরণ সংযোজন করা লাগবে না, দেখো প্রত্যেকটা কিন্তু পয়েন্টে অনেক উদাহরণ দেওয়া আছে, এমন উদাহরণ দেওয়া লাগবে না, শুধু মূল যে পয়েন্টগুলো তোমরা লিখে দিবে। গ ঘ প্রশ্নতে বারবার আসে, দ্বিপদ নামকরণের নিয়মকানুন গ ঘতে বারবার আসে, তোমাদের সংক্ষেপে একটু এটা মনে রাখতে হবে।